বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, আমার একান্ত শ্রদ্ধাভাজন, আমাদের সবার অত্যন্ত শ্রদ্ধাভাজন professor A K Mazharul Islam sir, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন তিনি অধ্যাপনা করেছেন এবং এবনে গোলাম সামাদ স্যারের সাথে তার যে সম্পর্ক যা যেভাবে আছে তাতে তিনি মানে যোগ্যতম ব্যক্তিকেই আজকে এই প্রোগ্রামের সভাপতি করা হয়েছে। সম্মানিত আলোচকবৃন্দ, যারা স্যারের কাছাকাছি ছিলেন এবং স্যারের যারা ভক্ত অনুরক্ত এবং স্যারের লেখা যারা পড়েছেন পড়ছেন, সে বিভিন্ন দেশ থেকে যারা অংশগ্রহণ করেছেন, আজকের অনুষ্ঠান যারা দেখছেন যারা দেখবেন, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আমি ইকুইটিকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এবনে গোলাম সামাদ স্যার তাকে স্মরণ করে আজকে প্রথমেই তারা একটি প্রোগ্রামের আয়োজন করেছেন এবং সেখানে আমাকে কিছু কথা বলার সুযোগ দিয়েছেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, সম্মানিত মেহমানবৃন্দ, আমরা এবনে গোলাম স্যার সামাদ স্যারকে নিয়ে আমরা আলোচনা করছি আজকে। এবনে গোলাম সামাদ স্যার তিনি একজন উদ্ভিদ বিজ্ঞানী, একজন ইতিহাসবিদ, সমাজতাত্ত্বিক, নৃতত্ত্ববিদ, রাজনৈতিক বিশ্লেষক, মানে যেই দিকে আমরা জ্ঞানের যেই দিকে আমরা যেতে চাই সেই দিকে তার বেশ কিছু অবদান রয়েছে। এবং আমাদের প্রফেসর ডক্টর মাহফুজুর রহমান আকন তিনি যথার্থই বলেছেন যে তিনি যেই বিষয়ে লিখেছেন সেই বিষয়ে যখন পড়াশোনা যখন আমরা করি মনে হবে যে উনি এই বিষয়েরই একজন বড় গবেষক এবং সিনিয়র প্রফেসর ছিলেন। যেটাই যেই সাইডেই আমরা যাই। আমার মনে আছে যখন আশির দশকের শেষ দিকে যখন বা মাঝামাঝি সময় যখন মৌলবাদ নিয়ে ব্যাপক মানে প্রোপাগান্ডা চলছে, বামপন্থীরা মৌলবাদ নিয়ে ব্যাপক কথা বলছে, লেখালেখি করছে, সেই সময়ে প্রথম তার লেখার সাথে আমি পরিচিত হই। তিনি মৌলবাদ বিষয়ে একটি লেখা একটি উপসম্পাদকে লিখেছিলেন, যতটুকু আমার মনে হচ্ছে ইনকিলাব পত্রিকায়। এবং তার সেই লেখাটি পড়ে তখন থেকেই স্যার সম্পর্কে আমার একটা ধারণা আমার মনে আসে। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্যারকে আমি বহুবার দেখেছি।
এবং তারপরে স্যারের লেখাগুলো যেখানেই পেতাম সেখানেই আমি পড়ে নেওয়ার চেষ্টা করতাম। স্যার উনিশশো পঁচানব্বই সালে এখান থেকে তিনি রিটায়ার করেছেন, আমি ছিয়ানব্বই সালে জয়েন করেছি। তো উনি প্রায়ই বিশ্ববিদ্যালয়ে আসতেন, ওনার রিটায়ারমেন্টের পরেও বাসে বেশ অনেক কয়েকবারই তার সাথে আমার দেখা হয়েছে এবং কথা হয়েছে। আর স্যারের বাসায়ও আমি অনেকবার আমি গিয়েছি। আমার মনে আছে নাইনটি সেভেন অথবা নাইনটি এইটের প্রথম দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটি সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেখানে যে খোলাফায়ে রাশিদিনের কল্যাণ রাষ্ট্র এর উপরে, এবং সেমিনারটা বেশ বড় সেমিনার, ঢাকা থেকেও মেহমান ছিলেন। তো মেহমানরা যখন রাজশাহীতে আসলেন সবাই বললেন যে আমরা একটু ইবনে গোলাম সামাদ স্যারের সাথে দেখা করব। সেই সেমিনারে আমি প্রবন্ধকার ছিলাম, আমিও মেহমানদের সাথে ছিলাম। তো স্যারের বাসায় যখন গেলাম, স্যার প্রশ্ন করলেন যে কি বিষয়ে সেমিনার হচ্ছে, তা বললাম যে এই। তারপরে উনি প্রায় দশ মিনিট ধরে এই বিষয়ের উপরে কথা বললেন। তখন আমার কাছে মনে হলো যে আমরা যারা এই ইসলামিক লাইনে যারা পড়াশোনা করেছি অথবা যারা বক্তা যারা এসেছেন, আমরা সেমিনারের পরে তার সাথে দেখা করতে গিয়েছিলাম যে আসলে স্যার যে এই সম্পর্কে যে ধারণাটা আমাদের দিলেন, যে সেই বিষয়টা হয়তো আমরা অনেকে চিন্তাও করিনি। এরপরে বেশ কয়েকবার স্যার বিভিন্ন বিষয়ে স্যারের বাসায় আমি গিয়েছি, স্যারের লেখা আমি পড়েছি। আমাদের এখানে প্রফেসর এ কে আজহারুল ইসলাম স্যার আছেন, যে নাইনটি সিক্স এর পরে বাংলাদেশের যখন রাজনৈতিক যখন পট পরিবর্তন যখন হয়ে যায়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিক্ষক রাজনীতিতে একটি আলাদা মেরুকরণ তখন সৃষ্টি হয়েছিল এবং সেখানে মানে জাতীয়তাবাদী শিক্ষকদের দুইটা গ্রুপ এক ভাগ হয়ে একটা গ্রুপ তৎকালীন যারা ক্ষমতাসীন সরকার ছিল তাদের দিকে চলে গেল, তারা একসাথে তারা ভোট করেছিল বা এই করেছিল। আমাদের আজহারুল ইসলাম স্যার উনি এক একটা সময়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বড় গ্রুপ শিক্ষক গ্রুপের উনি কনভেনার স্যার ছিলেন। তো সেই সময় একদিন বাসে নির্বাচন চলছে, বাসে আপনারা জানেন যে শিক্ষক যখন নির্বাচন হয় তখন এই যে লিফলেট গুলো বাসে বা গাছতলায় যখন বাস দাঁড়ায় অথবা টিচারদের রুমে এগুলো বিলি করা হয়, বিলি করছিলেন। তখন উনি একজনকে ডেকে উনি কিছু কথা বললেন, আমরাও সবাই শুনলাম। তো যে কথাগুলো উনি বললেন যে আমাদের এই যে বিভক্তি অথবা এই যে নূতন যে মেরুকরণ বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেটা হয়েছে এই সম্পর্কে তিনি যে ভবিষ্যৎবাণী যেটা করেছিলেন আসলেই খুব সত্যে পরিণত সেগুলো হয়েছিল। এবং আমার কাছে তখন মনে হয়েছে যে আসলে এই ধরনের লোক যারা রাজনীতির কাছাকাছি কখনোই থাকেননি, যারা জ্ঞান চর্চা করেছেন কিন্তু রাজনীতিকে নিয়ে ভেবেছেন, রাজনীতি বিশ্লেষণ যারা করেছেন, তাদের কথাগুলো যদি ধরা হয়, তাদের কথাগুলো যদি গ্রহণ করা যদি হয়, তাহলে সত্যি যারা রাজনীতি যারা করেন তারা একটি দিক নির্দেশনা তারা পান।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি যে স্যারের যে লেখা, আমি বিশেষ করে আমি যখনই আমি আরাকান নিয়ে চিন্তা করেছি, আমাদের ডক্টর মাহফুজুর রহমান আকন্দ এখানে আছেন, উনি আরাকানের উপরে ওনার গবেষণা, যখনই আরাকান নিয়ে চিন্তা করি, যখনই আমরা আমাদের যারা নৃতাত্ত্বিক গোষ্ঠী নিয়ে চিন্তা করি, যখনই আফগানিস্তান ক্রাইসিস যখন হয়, যখনই আমরা আমাদের সেই আজাদি আন্দোলনের কথা চিন্তা করি, তখন আমি খোঁজ করি যে এবনে গোলাম সামাদ স্যারের কোনো লেখা আছে কিনা। আমাদের জাতিসত্তা নিয়ে যখন চিন্তা করি যে স্যারের যেটা বিশ্লেষণ, বিশ্লেষণটা আমার কাছে অত্যন্ত সঠিক এটি মনে হয়, এবং তার থেকে আমি একটা ধারণা নেওয়ার আমি চেষ্টা করি। সম্মানিত উপস্থিতি, কথা যেহেতু বেশি বলার সুযোগ নেই, আমাদের এবনে গোলাম সামাদ স্যার তিনি রাজনৈতিক আনুগত্যের ঊর্ধ্বে তিনি ছিলেন। আমি এই জন্য বলছি যে তিনি কোনো গতানুগতিক আমাদের যে রাজনীতি, এই কোনো রাজনীতির তিনি আনুগত্য তিনি করেননি। আর আমাদের দেশে যে অবস্থা, আমাদের দেশে তো রাজনৈতিক আনুগত্য ছাড়া কারোর মূল্যায়ন করা হয় না। এখন রাজনীতিতে যারা আছেন, ওই মানে দশতলা নিচে যে আছে তাকে টেনে বের করে তার স্বীকৃতি তারা দেওয়ার চেষ্টা করেন। আবার যারা আসবেন তারা আবার তাদের অনুগত যারা, তাদেরকে সেভাবে দেওয়ার স্বীকৃতি দেওয়ার তারা চেষ্টা করবেন। যেহেতু উনি কোনো রাজনীতির কাছে তিনি ছিলেন না, কোনো ক্ষমতার কাছে তিনি ছিলেন না, আজকে তার কোনো মূল্যায়ন হয়নি। অথচ আজকে যাদেরকে একুশে পদক দেওয়া হয়, বাংলা একাডেমি পুরস্কার দেওয়া হয়, বিভিন্ন পদক দেওয়া হয়, আমাদের জাতীয় পুরস্কার দেওয়া হয় বিভিন্ন রকম, তাদের মান এবং এবনে গোলাম সামাদ স্যারের মান আকাশ পাতাল তফাৎ। আমরা আজকে প্রোগ্রাম থেকে দাবি জানাচ্ছি যে তাকে যথাযথ মূল্যায়ন করা হোক। আবার এ কথাও বলছি যে তাকে মূল্যায়ন করা হোক বা না হোক, এদেশের হাজার কোটি মানুষের মনে এবনে গোলাম সামাদ স্যার আছেন, তার লেখা আছে। উনি একদিন বলেছিলেন, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, আমার সাথে একজন গিয়েছিলেন, প্রশ্ন করলেন যে স্যার আপনি তো উদ্ভিদ বিজ্ঞানের লোক, আপনি এদিকে কেন লেখালেখি করছেন? তো উনি প্রশ্ন করলেন যে আমার উদ্ভিদ বিজ্ঞানের উপর আমার ছয়টি বই আছে, তোমরা কে কয়টা দেখেছো, কে কয়টা পড়েছে, তোমরা যে আসো সেই তো আমাকে জিজ্ঞাসা করো এই জাতিসত্তার উপর যা লিখেছি, নৃতত্ত্বের উপর যা লিখেছি সেটাই। বলছে আমি সেই জিনিস, সেই জ্ঞানই চর্চা করতে চাই যেটি এদেশের অধিকাংশ মানুষের প্রয়োজন, এবং তিনি সেই কাজটি করেছেন। আপনি আমার যেই জিনিসটি জানা প্রয়োজন, আমরা ঠিক বিশ্বকোষের মধ্যে এবনে গোলাম সামাদ স্যারের লেখার দিকে আমরা চলে যেতে পারি। আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, স্যার আজকে চলে গেছেন আমাদের মাঝ থেকে। আমরা স্যারের জন্য দোয়া করব, আল্লাহ যেন স্যারকে বেহেশত নসিব করেন। তিনি দেশ নিয়ে চিন্তা করেছেন, জাতি নিয়ে চিন্তা করেছেন, এবং তিনি লেখনের মাধ্যমে, গবেষণার মাধ্যমে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। আমার বিশ্বাস তার দিক নির্দেশনা কখনোই এই জাতিকে বিভ্রান্ত করবে না, কখনো ব্যক্তিকে বিভ্রান্ত করবে না। এটি তার জান্নাত পাওয়ার একটি উসিলা হতে পারে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
সুতরাং আমরা আবারও দোয়া করব, তার পরিবারের কাছে আমরা থাকব, তার পরিবারকে আমরা সমবেদনা জানাবো এবং তাদের সুখে দুঃখে তাদের কাছে থাকার আমরা চেষ্টা করব। রাজশাহীতে আল্লাহর রহমতে অনেক বড় একটা গ্রুপ আছেন যারা সাংবাদিক, সাহিত্যিক, যারা স্যারের সাথে, স্যারের পরিবারের সাথে যারা জড়িত আছেন, আমরা তাদের সাথেও আমরাও থাকব। আমরা সবাই মিলে স্যার স্যারের জন্য আবারও দোয়া চাচ্ছি, স্যার স্যার যেন বেহেশত বেহেশত যেন পান। স্যারের দাফন করে যখন আমরা ফিরছিলাম, শেষে যখন দোয়া যখন করছিলাম, মানে সবাই মানে এই, এই আকুতিটাই সবার ছিল যে স্যার হয়তোবা জীবন চলার পথে যে ভুলগুলো করেছেন এবং জীবনের একটা উল্লেখযোগ্য অংশ তিনি ইসলামিক পরিবেশের বাইরে তিনি কাটিয়েছেন, তিনি ইউরোপে কাটিয়েছেন, সেখানে হয়তো সেরকম পরিবেশ পাননি। তার যে ভুল ভ্রান্তি আল্লাহ রাব্বুল আলামিন তা ক্ষমা করে দিয়ে তাকে যেন জান্নাত নসিব করেন, এই দোয়া রেখে সবাই সবার জন্য দোয়া চাচ্ছি। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।